Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome.
তোমাদের কি মুঠো ভর্তি চুল উঠতে থাকছে? প্রচুর পরিমাণে চুল উঠছে, কিছুতেই চুল পড়া বন্ধ করতে পারছো না?
কিছুতেই এই
এই ধরনের সমস্যা অনেকেরই আছে। তবে কজন পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করাতে পারে?
চিন্তা
চিন্তা নেই, পার্লারের মতন হেয়ার ট্রিটমেন্ট তোমরা বাড়িতেও করতে পারো প্রাকৃতিক উপায়ে। এতে তোমাদের চুল অনেক ভালো থাকবে।
আজ
আজকে যে হেয়ার প্যাকটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি তৈরি করব ডিম আর দই দিয়ে। আর এটা তোমরা
নিয়মিত ব্যবহার করবে, আর পরিমাণ পরিমাণটা অবশ্যই একটু বুঝতে হবে, বেশি পরিমাণ বেশি হলেই যে ভালো হবে এরকমটা নয়। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে
কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কেমন রেজাল্ট পেলে। প্রথমত আমি এখানে একটা ডিমের সাদা অংশটুকু নিয়ে নিয়েছি কুসুম বাদ দিয়ে। ডিমের কুসুম, ডিমের সাদা অংশ উভয়ই কিন্তু ব্যবহার করা যেতে পারে চুলে, তবে এখানে আমি ডিমের সাদা অংশটুকুই নিয়েছি। এবার ডিমের সাদা অংশটুকু ভালো করে ফেটিয়ে নেবো একটা চামচের সাহায্যে। আর নিয়ে নেব তিন থেকে চার চামচ টক দই। টক দই আমাদের চুলের জন্য ভীষণ ভালো। দই তোমরা বাড়িতে বসাতে পারো, বাড়িতে বসানো দইও এখানে ইউজ করতে পারো। এছাড়া তোমরা দোকান থেকে কিনে আনা দইও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে ব্যবহার করছি আমুলের যে প্যাকেট দই থাকে সেটা। এখানে আমি তিন চামচ টক দই আর একটা ডিমের সাদা অংশ দুটোই মিশিয়ে নিচ্ছি। টক দই আমাদের চুলকে কন্ডিশন করে, চুল পড়া কমায়, খুশকি কমায় এবং চুল অনেক উজ্জ্বল করতে সাহায্য করে। টক দই চুলের উজ্জ্বলতা বাড়ায়, সঙ্গে শুষ্কতা কমায়। টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড মাথার ত্বক পরিষ্কার করে। প্রায় দু মিনিট ধরে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ যে এটা কেমন দেখতে হয়েছে। এবারে এটা আমি আমার চুলে লাগিয়ে নেব। আর এই হেয়ার প্যাকটা লাগিয়ে তোমরা রাখবে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর নর্মাল ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে, তারপরে শ্যাম্পু দিয়ে চুলটা ভালো করে ধুয়ে নেবে। এই ছিল আজকের hair pack, আশা করছি তোমাদের ভালো লেগেছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাও যে তোমরা কেমন রেজাল্ট পেলে।